ভাই খেললে কিন্তু বয় খেলতে হইব।
কি বয় খেলবো? রানিং খেলবো ভাই, রানিং।
ভাই কাতাসি।
আচ্ছা বেটা, ওর লগে বেশি কথা পারিস না,
দুই ভাগ করে আলাম।
এ বেটা, আজকাল লাড্ডুর চল্লি উড়ে লাবি, বুঝছস কি কইছি?
ভাই আপনি চিন্তা করেন না, আর কোন জায়গায় চলবে না লাগবে এটা কোন?
আরে বেটা, ওর চল্লি উড়ান লাগবো না বেটা, তুই ওর লাড্ডুর চল্লি উঠাবি, ওর চল্লি এমনি উঠতে পেরে যাবে, বুঝছ নাই?
ভাই লাড্ডুটা খাইস না।
আল্লাহ রে।
ভাইয়া চেক দাও, আর চল্লি মুল্লি নাই মনে হয়, দেখো গা।
সাব্বাস পাগলা, এদিকে লয়ে আয়।
सबका बदला लेकर तेरा फैजल।
এ বেটা আমার নিবি? আমিও খেলি।
ভাই খেললে কিন্তু বয় খেলতে হইব।
এ বেটা কি বয় খেলবো? রানিং খেলবো ভাই, রানিং।
তোরা খেলায় লইলেছে না, তুই খেলবি। আর সবচেয়ে বড় কথা, তুই খেলা পারস, বাইক গা লুঙ্গি মোরা দেয়া ঘুমা যা।
ভাইয়া লয়ে লও, আমার লাড্ডু চল্লি উঠছে না, হ্যাঁ লাড্ডু দুই ভাগ করে আলাম।
বাপরে, আমার একটু চলু রে বা, খেলতে দেখ সবার কোন সময় খেলো দেখবারে চল্লি কাটটা ওঠে।
अच्छा
আচ্ছা বেটা, ওর লগে বেশি কথা পারিস না, লয়ে ল চিতা কাট নতুন করে, ওর নতুন করে খেলুম।
ठीक है।
ভাই কাতাসি।
পাগলা কোপটা কি মারছিস, একদম দাগ ফেরে লইছিস রে। আমি পুরা মেডেল ফেরালাম, একদম চিতাই ফেরালাম আমি।
তোরটা ইয়ে নে, তোরটা এনে।
পাগলা কি কোপটা দিছস রে, আমি দিমু মাঝখানে বেটা, খেলা পারস তোরা?
হ্যাঁ ভাই, আপনি না মনি খাইবেন, আপনি এটা কই মারছেন ভাই?
বেশি কথা কইস না, এটাই মেডেল। ওই তুই কোপ দে।
আরে বেটা দেখ, তোরা তো মিডল খেলে আস না, মিডল খেলে যাচ্ছি দেখ। এ বেটা সত্যি বল না, এটা পাল্লা, এটা পাল্লা দে।
আচ্ছা ল, এটা ল, এটা ল।
এ বেটা তানবীর, লাড্ডু ডরে পেঁচা দে তো। আলার করে আলা লাড্ডু বাজাই তার না। হায় রে আলা নসু রে, লাড্ডুটা পেঁচা তার না। অন চিতার ভিতরে কোপ দে সুন্দর কইরা।
এটা করি না, দেখ কি কোপ দেই ওটা, একবার মিডল বল খেয়ে দেবো ওটা।
ये क्या हो गया?
सही खेल गया बेंच।